ঈদের আনন্দের আতশবাজিতে প্রাণ হারালেন পটুয়াখালী জেলার মুন্সিপাড়ার রাফি নামের একটি শিশু। সন্ধ্যায় ঈদুল ফিতরের চাঁদ দেখার পর আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে কোমলমতি শিশুরা। বন্ধুদের নিয়ে বাসার সামনে একটি মাঠে আতশবাজি ফুটাতে ছিল। একটি আতশবাজি রফির গলায় এসে গেঁথে যায়। রক্তাক্ত শিশু রাফি দৌড়ে বাসায় আসতে মাটিতে লুটে পড়ে। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে। শিশু নিহত রাফি পটুয়াখালী চরপাড়া ওয়াজিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর শিক্ষার্থী ছিল। তারা দু বোন এক ভাই। রাফির বাবা মোহাম্মদ মনির হোসেন নিউ মার্কেটের একজন মৎস্য ব্যবসায়ী। রাফির এই অকাল মৃত্যুতে এলাকায় শোকের মাতম বিরাজ করছে। আজ সোমবার ৩১ মার্চ সকালে ৮:৩০টার দিকে ঈদের নামাজের শেষে চারপাড়া ওয়াজি মাদ্রাসার সামনে তার জানাজা অনুষ্ঠিত হয়। পটুয়াখালী সদর থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ ইমতিয়াজ হোসেন জানান, ছাতার কাঠি দিয়ে আতশবাজি ফুটানোর সময় এই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।